হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় আনন্দেই আছো। আজকে আলোচনা করব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। তোমরা অনেকে জানো কিনা জানি না, যারা জানো না তারা ভালো ভিডিও ভালো করে দেখবে। 500 সাবস্ক্রাইবারেই কিন্তু এখন পয়সা ইনকাম। কিভাবে ইনকাম, কি ব্যাপার, সব তোমাদের বলবো। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। পরে আমাকে কমেন্টে লিখবে, দাদা কিছু বুঝতে পারলাম না, এটা কি করবে, সেটা যেন না হয়। ভিডিওটি স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন ইউটিউবে 500 সাবস্ক্রাইবার হলে তুমি চ্যানেল মনিটাইজ করতে পারবে। আগে যেটা ছিল 1000 সাবস্ক্রাইবার, 1000 সাবস্ক্রাইবার এখনও আছে। আগে 1000 সাবস্ক্রাইবার না হলে তুমি চ্যানেল মনিটাইজ করতে পারতে না, কিন্তু এখন 500 সাবস্ক্রাইবার এই চ্যানেল মনিটাইজ হয়ে যায়। কি কি লাগে, ক্রাইটেরিয়া কি? 500 সাবস্ক্রাইবার, লাস্ট 90 ডেজে 3টে ভিডিও আপলোড, আর 3000 ঘন্টা watch time in last 365 days. এটাই হচ্ছে ক্রাইটেরিয়া। তাহলেই তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। এইবার কথা হচ্ছে যে তোমার তো 500 সাবস্ক্রাইবারের চ্যানেল মনিটাইজ হয়ে যাচ্ছে, কিন্তু তুমি কি কি পাবে, কত টাকা তোমার ইনকাম হবে, সেটাই ব্যাপার, সেটাই তোমাদের সঙ্গে আজকে ডিসকাস করব। দেখো, 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা watch time in last 365 days যখনই তোমার হয়ে যাবে, তুমি চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নিচে দেখবে অ্যাপ্লাই বাটনটা চলে আসবে। যদি তোমার 2 স্টেপ ভেরিফিকেশান সব কমপ্লিট করা থাকে, অ্যাপ্লাই নাও বাটনটা তোমার এনাবেল হয়ে যাবে। যেটা ডিসেবল হয়েছিল সেটা এনাবেল হয়ে যাবে। এবার তুমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে করে চ্যানেল মনিটাইজ করতে পারবে। এইবার 500 সাবস্ক্রাইবার যদি তুমি চ্যানেল মনিটাইজ করো, কি কি পাবে? ফার্স্ট পাবে মেম্বারশিপ তোমার ওপেন হবে, মানে তোমার চ্যানেলের কেউ মেম্বারশিপ নিতে পারবে। ধরো তোমার চ্যানেল মনিটাইজ করলে 500 সাবস্ক্রাইবার দিয়ে আমি যদি ইচ্ছা করি আমি তোমার চ্যানেলের মেম্বারশিপ নিতে পারবো, এটা মাথায় রাখবে, মেম্বারশিপ নিতে পারবো। এবার মেম্বারশিপটা ক্যাটাগরি অনুযায়ী হয়। যখন তুমি চ্যানেল মনিটাইজ করবে, এবার অনেকে জিজ্ঞাসা করতে পারো মেম্বারশিপে কত ইনকাম হবে, সেটা কিন্তু বলা খুব শক্ত কঠিন। কারণ মেম্বারশিপ যখন তুমি তোমার যখন চ্যানেল মনিটাইজেশন তুমি অ্যাপ্লাই করবে, তখনই তোমার মেম্বারশিপের অপশন আসবে, তুমি কত টাকার মেম্বারশিপ রাখবে। মেম্বারশিপের অনেক মানে স্ট্যান্ডার্ড হয়, মানে সিলভার হয়, গোল্ডেন হয়, ডায়মন্ড হয়, প্ল্যাটিনাম হয়, এরকম করে করে তুমি সিলেক্ট করে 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 তুমি টাকাটা তুমি সেইভাবে সিলেক্ট করবে। ধরো তুমি সিলভারে সিলেক্ট করলে তোমার চ্যানেল মেম্বারশিপ নিতে গেলে পার মান্থ 20 টাকা করে লাগবে, ঠিক আছে? 20 টাকা করে সিলভার, গোল্ডেন 50 টাকা, তারপরে হচ্ছে ধরো তোমার ডায়মন্ড 75 টাকা, প্ল্যাটিনাম 100 টাকা। তোমার চ্যানেলে যদি কেউ মেম্বারশিপ নেয় তাহলে এই ক্রাইটেরিয়াটা তুমি ভাগ করতে পারবে। তোমার চ্যানেলের মেম্বারশিপ মানে যে প্ল্যাটিনাম মেম্বারশিপ সে একটু মানে হাই, তার হাই ফাই ব্যাপার থাকবে, কারণ সে বেশি টাকা দিয়ে মেম্বারশিপ নিয়েছে। এটা তোমার একটা এনাবেল হবে। দেখবে তোমার চ্যানেল যখনই মনিটাইজ হয়ে যাবে 500 সাবস্ক্রাইবার দিয়ে, তোমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে তার পাশে দেখবে একটা জয়েন বাটন চলে আসবে। জয়েন মানেই মেম্বারশিপ নেওয়ার জন্য। 1 নম্বর গেল এটা। তারপরে কি আসবে? Super chat. Super চ্যাটটা কি জিনিস? যখন তুমি লাইভ স্ট্রিমিংয়ে আসবে, তুমি যখন লাইভ স্ট্রিম করবে তখন তোমাকে ইচ্ছা করলে কেউ সুপার চ্যাট পাঠাতে পারে, তোমাকে সুপার চ্যাট কেউ পাঠাতে পারে, সেটাও তোমাকে সিলেক্ট করে নিতে হবে কত টাকা কি ব্যাপার না ব্যাপার। এটাও খুব বলা শক্ত কত টাকা ইনকাম হবে, ঠিক আছে। সুপার চ্যাটটা তোমাকে সিলেক্ট করতে হবে কত অ্যামাউন্টের, ঠিক আছে। এইটা হচ্ছে লাইভ স্ট্রিমিংয়ের সময় তুমি সুপার চ্যাট কারোর থেকে পেতে পারো। যদি তোমার ধরো তুমি লাইভ স্ট্রিম করছো, তোমাকে কারোর পছন্দ হলো, কারোর তোমার ভালো লাগলো তোমার চ্যানেল, তোমাকে সে সুপার চ্যাটে 40 টাকা, 10 টাকা, 20 টাকা পাঠাতেই পারে। আর একটা হচ্ছে সুপার thanks. Super থ্যাঙ্কসটা কি জিনিস? ধর তুমি একটা ভিডিও আপলোড করলে, দেখবে যাদের চ্যানেল মনিটাইজ আছে 500 সাবস্ক্রাইবারের, ভিডিওটি যখন তুমি দেখবে তার নিচে দেখবে শেয়ার এর পাশে দেখবে একটা thanks বলে একটা বাটন থাকে, thanks. সেই থ্যাঙ্কসে ক্লিক করে তুমি তাকে 40 টাকার thanks পাঠাতে পারবে। এইটাই হচ্ছে ক্রাইটেরিয়া। এবার যদি কেউ জিজ্ঞাসা করো বা কমেন্টে লেখো যে 500 সাবস্ক্রাইবারে আমি কত টাকা ইনকাম করতে পারবো, তাহলে কিন্তু বলা খুব টাফ। তার কারণ হচ্ছে এটা তুমি মাথায় রাখবে যে 500 সাবস্ক্রাইবার তোমার যখন হলো, তোমার মেম্বারশিপ কে নেবে? 500 সাবস্ক্রাইবারের মেম্বারশিপ তুমি পাবে না খুঁজে। তুমি লাইভ স্ট্রিম করবে যখন, সুপার চ্যাটে তোমাকে খুব কম কেউ তোমাকে পাঠাবে বলে মনে হয় না, ঠিক আছে। সেরকম সুপার থ্যাঙ্কসও তোমাকে সেরকম কেউ পাঠাবে না। অনেকে বলছে 500 সাবস্ক্রাইবারের ইনকাম, তবে আমার মনে হয় না 500 সাবস্ক্রাইবারে কেউ খুব একটা ইনকাম করতে পারবে। টার্গেট 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। তাহলে তুমি কি করতে পারবে? ওয়াচ পেজ অ্যাডস তোমার এনাবেল হবে, অ্যাড থেকে তুমি পয়সা কামাতে পারবে, যেটা আমাদের প্রধান লক্ষ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের আর কনফিউশন থাকলো না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।